খুবই ভুল করেছে সে। সে আজকে বুঝতে পারছে না তার ভুলটা কি, কিন্তু সে বুঝতে পারবে তার ভুলটা। universe আছেন, তাকে তার ভুলের উচিত শিক্ষা দেবে। গোটা ভিডিওটা শুনুন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। দেখুন, আমি রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে যেই ভিডিওগুলো আনি, সেই ভিডিওয়ে প্রত্যেকটা মানুষের, অনেক হাজার হাজার লাখ লাখ মানুষের একই সমস্যা, কি জানেন? তারা মন থেকে যেই মানুষটার সাথে ভালোবেসে একটা সম্পর্ক তৈরি করেছিল, যেই সম্পর্কটা রক্তের সম্পর্ক থেকেও একটা বড় সম্পর্কে দাঁড়িয়ে গেছিল। রক্তের সম্পর্ক যদি ছেড়ে যায় তাতেও তাদের এত কষ্ট হতো না, কিন্তু এই মন দিয়ে তারা সেই মানুষটার সাথে যেই সম্পর্কটা করেছিল, সেই মানুষটার সাথে যেভাবে তারা মিশেছিল, সেই মানুষটা আজকে তাদেরকে গুরুত্ব দিচ্ছে না, আজকে তাদেরকে অ্যাভয়েড করছে, আজকে তার জন্য তারা অসহায়। সেই মানুষের দিনের পর দিনের চোখের জল, সেই মানুষের স্মৃতি, সেই মানুষের ভাবনা চিন্তা অবশ্যই তাকে এফেক্ট করবে, কিন্তু কবে করবে সেটা এখন সে বুঝতে পারছে না। সে বুঝতে পারবে, তাকে বোঝাবে, universe আছেন, তাকে বোঝাবেই বোঝাবে। অবশ্যই এই সিচুয়েশানে রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে আমি যেই ভিডিওগুলো আনি, সেই ভিডিওয়ে আমি আপনাদেরকে অবশ্যই হেল্প করব। কিন্তু এই সিচুয়েশানে সেই মানুষটা ভুল করছে, করতে দিন। আপনারা সম্পর্কটা করেছিলেন মন থেকে। এই মনের ভালোবাসা এপিসোডে আমি তার জন্য আপনাদেরকে একটাই কথা বলছি বস, আপনারা এই সিচুয়েশানে একা নয়। এই সিচুয়েশানে অনেক হাজার হাজার লাখ লাখ মানুষ না সেই ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য লড়াই করছে এবং অনেকজন সাকসেস পাচ্ছে। যাদের ভালোবাসা প্রকৃত সত্য, তারা অবশ্যই তাদের পার্টনারকে ফিরে পাচ্ছে। ইউনিভার্সে দেওয়া সেই নির্দিষ্ট টাইমে তারা কিন্তু এক হচ্ছে। কিন্তু যাদের পার্টনার মেটেরিয়ালিস্টিক থিঙ্কিংয়ের না, যারা শুধু রিলেশন করতে আসে কিছু স্বার্থের জন্য, তারা তো অবশ্যই তাদের পার্টনারকে চোখের জলে নাকের জলে করে দিয়ে চলে গেছে। তাদেরকে কি universe শিক্ষা দেবে না? অবশ্যই তাদেরকেও শিক্ষা দেবে। কিন্তু এই সিচুয়েশানটা আপনাকে যেই শিক্ষাটা দিচ্ছে সেই শিক্ষাটা নিন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে এই সিচুয়েশানে নিজেকে ঠিক রাখুন আপনি এবং নিজেকে হ্যাপি রাখুন। কারণটা কি বস? এই সিচুয়েশানে আপনি অতিরিক্ত চিন্তাভাবনা করলে ডিপ্রেশনে চলে যাবেন বস। তো এই সিচুয়েশানে universe আপনাকে আপনার টেস্টও নিতে পারে, কিন্তু মেটেরিয়ালিস্টিক থিঙ্কিংয়ের পার্টনার হলে আপনার টেস্ট কিন্তু হচ্ছে না। সেই মানুষটা খারাপ, তার চিন্তাভাবনা খারাপ, তাহলে আপনার কি হবে বস? আপনার পেছনে আপনার ফ্যামিলি রয়েছে, কত মানুষ রয়েছে, আপনার ভবিষ্যৎ রয়েছে। তো এই মেটেরিয়ালিস্টিক থিঙ্কিংয়ের পার্টনারদের কাছ থেকে সাবধানে থাকুন, দূরে থাকুন বস। আর দেখুন বস, universe যদি আপনাকে আপনার কারণে আপনাকে শিক্ষা দেওয়ার জন্য একটা দূরত্ব আনে, এই সিচুয়েশনের থেকে আপনি শিক্ষা নিন। অবশ্যই আপনার পার্টনারকেও universe শিক্ষা দেবে। যদি এই মেটেরিয়ালিস্টিক থিঙ্কিংয়ের পার্টনাররা আজকে মনে করছেন আপনার কাছ থেকে চলে যেয়ে তারা বেঁচে গেল, ওপরে রয়েছেন বস উনি আজকে হয়তো শিক্ষা দিল না, কিন্তু শিক্ষা তাকে দেবে। কেন বলুন তো? হয় সে অন্য কোনো রিলেশনশিপে গেল, তাহলেও সেখান থেকে তার একটা ফিডব্যাক পাবে সে, অথবা সে যদি কোনো রিলেশনশিপে নাও যায়, তার ফ্যামিলি অবশ্যই তার জন্য কোনো পার্টনার সিলেক্ট করবেন বা করছে, সেখানে যাক সে কিছুদিন পর তাদের মধ্যেও, কারণ তার থিঙ্কিংটাই তো খারাপ, সে কিছু শিক্ষা নেয়নি, সে মেটেরিয়ালিস্টিক থিঙ্কিংয়ের মানুষ, সে তার মধ্যে রসকস নেই, কার মন ভেঙেছে, কত মানুষের মন ভেঙেছে সে সেটা ভাবনা চিন্তা করে না, সে মানে সাময়িক হ্যাপিনেস নিয়ে থাকতে চায়। তো রিলেশনশিপে যখন একটা বন্ধনের মধ্যে আবদ্ধ হবে, সেইখানে সেই বন্ধন থেকে কিন্তু সে বেরোতে পারবে না, কারণ তার ফ্যামিলি দেখে দিয়েছে সেই বন্ধনটা তাকে। তখন তাদের মধ্যে যে খারাপ সিচুয়েশানটা হবে, কি হবে তখন? সেই সিচুয়েশানে আপনাকেই মনে করবে। কারণ কি জানেন, ভালোবাসা কোনোদিন মরে না। মন থেকে যেই ভালোবাসাগুলো হয় না, সেই ভালোবাসাগুলো কোনোদিন মরে না, মরবেও না। ভালোবাসা যত পুরাতন হয় তত ম্যাচুরিটি তার বাড়ে। এই নিয়েও আমি ভিডিও আনবো, কিন্তু আজকে যেটা আপনার জানা উচিত, এইসব মানুষগুলো অবশ্যই শিক্ষা পাবে। কবে পাবে সেটা সিলেক্ট করবে বা সিলেকশন করবেন ওপরে যিনি আছেন ওই universe. তো এই সিচুয়েশানে আপনাকে যেটা করতে হবে, আপনার যতটুকু শিক্ষা নেওয়ার শিক্ষা নিন, কারণ সিচুয়েশান থেকে যেই মানুষ শিক্ষা নিয়ে ওঠে না, তাকে কেউ নড়াতেও পারে না, চড়াতেও পারে না, হারাতেও পারে না। সেই মানুষগুলো প্রকৃত মানুষ হয়ে ওঠে। আর রিলেশনশিপ, আপনার মনটা যে ভেঙে গেছে না, আর কেউ এসে আপনার ওই মনটাতে ভাঙলেও আপনার কোনো যায় আসবে না, কারণ আপনার মনটা ভাঙা, সেখানে আবার কে কত ভাঙবে, আর কে কত ভাঙবে এসে সেখানে, যে যত ভাঙার একজনই ভেঙে দিয়ে জীবনটাকে একদম পুরো চোখের জলে নাকের জলে করে দিয়ে চলে গেছে। এই সিচুয়েশানে আপনি একটু ঠিক থাকুন, অবশ্যই universe আপনাকে হেল্প করতে অনেকটা সাহায্য হবে universe এরও, কারণ আপনি যদি না ঠিক থাকেন, universe আপনাকে কতটা মিরাকেল করলেও, মিরাকেল যদি করেও দেন, কিভাবে অতটা সেই ফিল্মি স্টাইলে কোনো মিরাকেল তো হয় না বস, বাস্তব এটা। এখানে তো আপনাকে আগে ঠিক থাকতে হবে, তারপরে কিন্তু আপনি যেই সাইনগুলো, যেই লক্ষণগুলো universe দিচ্ছে সেটাকে আপনি লক্ষ্য করতে পারবেন। তার আগেই যদি আপনি ভেঙে বসে থাকেন, সেই লক্ষণগুলো বা সেই সাইনগুলো আপনি খেয়াল না করেন, কি হবে বস? কিচ্ছু হবে না, আপনার রিইউনিয়ন আরও দূরে চলে যাবে। তো এই সিচুয়েশানে প্রত্যেক দিনের মতো আপনাকে একটাই গাইডেন্স করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজে হাসি মুখে থাকুন। আপনার হাসিটা যেন কেউ কেড়ে না নেয় বস এই সিচুয়েশানে। প্রত্যেক দিনের মতো আপনাদের হয়ে universe কে আমি প্রে করছি, এই খারাপ সিচুয়েশানটা যেন উনি আপনাদের লাইফ থেকে খুব তাড়াতাড়ি কাটিয়ে দেন এবং এই সিচুয়েশানে আপনি হ্যাপি থাকেন। নমস্কার বস।